ব্রয়লার চিকেনের একটা স্পেশাল ভুনা তৈরি করব। ঝাল ঝাল মশলাদার গ্রেভি, এত মজার। নতুন গৃহিণী এবং ব্যাচেলর ভাইদের জন্য আমার আজকের এই স্পেশাল চিকেনের রেসিপি। প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এখানে কেটে ধুয়ে রাখা চিকেন দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে রেগুলার পিস করে কেটে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর মাংসের গায়ের পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। খেয়াল রাখবেন মাংসের গায়ে যেন কোনো পানি না থাকে। চুলার হাই হিটে মাংসগুলোকে ভাজবেন, তাহলে মাংস থেকে খুব একটা পানি বের হবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন মাংসের গায়ে যে একটা ভেজা ভেজা ভাব সেটা চলে যাবে, আর মাংসের পিসের গায়ে এরকম হালকা একটু সোনালি কালার আসবে, তখন নামিয়ে ফেলবেন। এগুলো ভেজে কিন্তু অনেক শক্ত করে ফেলবেন না। এরকম হালকা একটু সোনালি কালার হলেই তেল ঝরিয়ে মাংসের পিসগুলো উঠিয়ে নিতে হবে। এখন বাকি তেলের মাঝে আরেকটু তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও কয়েকটি আস্ত কাঁচামরিচ। এই পেঁয়াজ ও কাঁচামরিচগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজগুলো হালকা সোনালি কালার হয়ে গেছে। এরকম একটু নরম নরম থাকা অবস্থায় তেল ঝরিয়ে পেঁয়াজ ও কাঁচামরিচগুলো উঠিয়ে নিতে হবে। এই ভেজে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে। এখন দিয়ে দিলাম কয়েকটি আস্ত গরম মশলা, 2 টুকরা দারচিনি, 4টি এলাচ, 2টা লবঙ্গ, 2টা তেজপাতা দিয়েছি এখানে। গরম মশলাগুলো হালকা ভেজে নেওয়ার পর অল্প পরিমাণ একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার হয়ে গেলে এখানে বাটা মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম ভর্তি করে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচের থেকে একটু কম দিয়ে দিলাম আদা বাটা। আদা রসুন বাটা একটু কষিয়ে নিতে হবে যেন বাটা মশলার কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন বাটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিব গুঁড়া মশলা। 1 চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ভর্তি করে 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গুঁড়া মশলা দেওয়ার আগে চুলার আঁচ কমিয়ে দিতে হবে। চুলার কম আঁচে পানি ছাড়াই এই মশলাগুলোকে একটু ভাজতে হবে। কম আঁচে পানি ছাড়াই মশলাগুলোকে এরকম একটু ভেজে নেওয়ার ফলে তরকারির কালার খুব সুন্দর হবে। দেখুন মশলাগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। মশলা ভেজে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে যে পেঁয়াজ ও কাঁচামরিচ ভেজে পেস্ট করেছিলাম সেটুকু দিয়ে দিলাম। মশলার সাথে কিছুক্ষণ এটা একটু ভাজবো। মশলাটা যে ব্লেন্ডার জাগে পেস্ট করেছিলাম সেটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। মশলা থেকে যখন তেল পুরোপুরি বের হয়ে আসবে তখন ভেজে রাখা চিকেন দিয়ে দিব। চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে প্যানটাকে ঢেকে দিলাম। চুলার একটু কম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো। প্যানটাকে ঢেকে মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তরকারিতে আপনি কতটুকু গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। ঝোলটা খুব বেশি রাখবেন না, আবার অনেক কমও রাখবেন না। আমি এখানে 1 কাপ পানি দিয়েছি, আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। প্যানটাকে ঢেকে দিব। চুলার মাঝারি আঁচে রান্না করতে হবে। প্রায় 12 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই গ্রেভিটা কত ক্রিমি হয়েছে দেখুন। সবশেষে হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এরপর প্যানটাকে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ঢেকে রাখবো। রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখতে পারেন। এই গ্রেভিটা আমি এর থেকে ঘন করব না, কারণ চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এই গ্রেভি আরও অনেকটাই টেনে যাবে। রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। চুলার আঁচ একদম কমিয়ে প্যানটা চুলার উপর বসিয়ে রাখবেন। দেখবেন উপরে পুরোটা তেল উঠে এসেছে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, এত মজার খেতে। পুরো রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।